আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ অলিউল্লাহ আপনাদের সাথেই আছি। জীবন সংগ্রামে কখনোই হার মানে না আমাদের বাবারা, জীবন সংগ্রামে কখনোই হার মানে না। আমি কখনোই পান খাই না, তারপরও এই লোকটাকে দেখে যে এতটুকু একটা বাক্সে পান বিক্রি করে করে মানে তার সংসারকে চালাচ্ছে, তার ছেলে মেয়েদের লেখাপড়া করানোর চেষ্টা করতেছে। তো এতটুকু একটা বাটা, যে বাটা ভিতরে আপনি কত কিছু আর ধরাইতে পারেন, হালকা কিছু জিনিস ধরাইলেন, এখানে কত টাকার আর জিনিস হবে, এই জিনিসগুলো বিক্রি করে আপনি আর কত টাকাই বা পান। তারপরও এখান থেকে বিক্রি করেই সে তার ফ্যামিলি চালাচ্ছে, সে তার সংসার চালাচ্ছে। সে এই সংসার চালানোর জন্য, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য, নিজে একটু ভালো মন্দ খাওয়ার জন্য নয়, তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য কতই না কষ্ট করতেছে এই বাবারা। যে দেখুন, আমি পান খাই না, তারপর আমি আসছি তার কাছে যে আমাকে একটা পান দেন, পানটি আপনি একটা কাগজে মুড়িয়ে দেন এবং কত টাকা পানের দাম হয়েছে আপনি বলুন। আসলে সে যে টাকা আমার কাছে চেয়েছে আমি তো তাকে সেই টাকা দেব না, তার থেকে অনেক বেশি টাকাই আমি তাকে দেব, কিন্তু আমি তার কাছে একটা জিনিস তো নেব। আমি শুধু পানের দামই হিসেবে তাকে এটা দিয়েছি, আমি তাকে কোনোভাবে সাহায্য করিনি, আমি তাকে পানের দাম হিসাবে তাকে দিয়েছি। তাকে যখন আমি টাকা দিয়েছি, দিয়ে তারপরে যখন বললাম যে সম্পূর্ণ টাকাই আপনার, আপনি রেখে দেন, আমাকে পানটা এইভাবে দিয়ে দেন, সেটা দেখে সে অবাক হয়ে গেল এবং তার মুখে একটা হাসি ফুটে উঠলো, অসাধারণ একটা হাসি। আসলে এই হাসিটার যে মূল্য, এই মূল্যটা আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কোথায় আপনি দিতে পারবেন না এই মূল্যটা। যে সুন্দর হাসিটা তার মুখে ফুটে উঠলো এবং যাওয়ার সময় সে আমার সাথে হাত মিলিয়ে গেল এবং বলল যে আপনি অনেক ভালো একজন মানুষ। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে আরো কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে জীবনে চলার পথে অনেক কিছু ঘটে বন্ধুরা, জীবনে চলার পথে অনেক কিছুই ঘটে, ওর অনেক কিছু হয়ে যায়। আপনি যখনই দেখবেন আপনার জীবনে কিছু পরিবর্তন আসতেছে, তখন বুঝতে পারবেন যে আপনি হয়তো এভাবে দান সাদাকা করার কারণেই আল্লাহ তাআলা আপনার জীবনকে পরিবর্তন করে দিচ্ছেন এবং আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে মুক্ত রাখতেছেন। এই জন্য আপনি অবশ্যই অবশ্যই মানুষকে সাহায্য করবেন। আপনার কাছে কিছু থাকলে অবশ্যই সেটা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন, জমিয়ে রাখার দরকার নাই। কারণ জমিয়ে রাখলে কি হবে, আজকে না হয় কালকে তো আপনি এই দুনিয়ার মায়া ত্যাগ করবেন। তখন এই জমিয়ে রাখা জিনিস থেকেই আপনার ছেলে মেয়ে, আপনার বউ সন্তানরা কিন্তু অনেক ঝামেলা করবে, তারা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করবে। এই জন্য ভাই জমিয়ে রাখার দরকার নাই, মানুষকে দিন, সাহায্য করুন, পরবর্তী জিন্দিগিটা কামিয়ে নিয়ে যান।
এই জীবনে কিছু কিছু সময় অনেক কিছু পেয়েছি, এই জীবনে কিছু কিছু সময় অনেক কিছু পেয়েছি, আবার কিছু কিছু সময় অনেক কিছু হারিয়েছি, কিন্তু সব সময় আল্লাহকে কাছে পেয়েছি।